আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে আমি ছুটি পাইলাম আজকে। এখানকে এখনকে সময় লাগে না, চারটা বাজে আমাদের ছুটি হয়, সকাল সাতটার থেকে ডিউটি। তো আর কি আমি যে এলাকায় থাকি এই এলাকার পরিবেশটা কেমন, ঠিক আছে। এই যেগুলো কনেকট্রাকশনের কাজ মাজ করে এসব গাড়ি এখানে রাখার, এগুলো হলো ফ্যাক্টরি। আর আমি থাকি হলো ফ্যাক্টরি এলাকায়, ঠিক আছে। সোলায় আঠারো নম্বর, এটা হলো সোলায় আঠারো নম্বর, ষোলো নম্বর, এইসব জায়গায় সব ফ্যাক্টরি, ঠিক আছে, ফ্যাক্টরি এলাকা। তো আজ আমার আগে আগে ছুটি হয়েছে, তো মার্কেটে যাচ্ছি, তো এই কারণে আপনাদেরকে দেখি একটু ভিডিও করে দেখায় আর কি সৌদি আরবের পরিবেশটা কেমন। এইটা হইলো আপনার হার্ডবোর্ডের যে কাজগুলো হয়, ঠিক আছে, এই কোম্পানি, এই যে এটা হার্ডবোর্ডের যে কাজগুলো হয় এখানে এই কাজগুলো করা হয়, যেমন বাসের কাজ, বাস মাস যা আছে, ঠিক আছে, হার্ড হার্ডবোর্ডের কাজ যা আছে, ঠিক আছে। আর এই কোম্পানিটা আছে এখানে ওয়েল্ডিংয়ের কাজ হয়, ঠিক আছে, স্টিলের কাজ, ঠিক আছে, মানে বিল্ডিংয়ের যত রকম ইয়ে আছে, এই যে এই কোম্পানিটা, যারা আপনার ইয়ের কাজ করেন, ওয়েল্ডিংয়ের কাজ করেন, মানে লোহা লোহার লোহা স্টিল দিয়ে যা যা তৈরি করা হয়, ঠিক আছে, এই হলো কোম্পানি, ভিতরে যাওয়ার নিষেধ, ঠিক আছে। আর এইটা হলো আপনার প্লাস্টিক, প্লাস্টিক গুঁড়ো করে এই জায়গায়, ঠিক আছে। এই কোম্পানিটা হলো প্লাস্টিক গুঁড়ো করে, এই যে এটা। আর এটা হলো আগে এখানে লোহা গলাইতো, পরে আগুন লাগার পরে, ঠিক আছে, ভাঙ্গারি মানে ভাঙ্গাচোরা লোহা গলায় নতুন লোহা বানাইতো এখানে, ঠিক আছে। আর মানে আমি এগুলো দিয়ে প্রতিদিনই প্রায় যাওয়া আসা করি। এটা হলো প্লাস্টিক গুঁড়ো করে, ঠিক আছে। আর এখানে সম্ভবত এইটা না ওইটা, ঠিক আছে, এই দুইটা সম্ভবত আপনার iya হইতে পারে, মানে যে কোনো একটা, আমার খেয়াল নাই, বন্ধ রয়েছে তো। আর সৌদি আরব তো সব কিছু ফ্যাক্টরি এখন বন্ধ করে রেখেই করে, আর নাই বলো দিয়ে এসে গ্রামা লাগাই দেয়, ঠিক আছে। কিছু কিছু ফ্যাক্টরির ক্ষেত্রে এগুলো সব ফ্যাক্টরি এরকমই, ঠিক আছে। সৌদি আরবে আপনি যেখানেই যান না কেন, তো একটা জিনিস এখানে সম্ভবত ওই যে ই প্রিন্ট করে, ঠিক আছে, ওই যে ফতুরা বলে বা মেমো কার্ড বানায়, ঠিক আছে, এই দুইটার মধ্যে একটাই হবে, একটা বিষয় আমি জানি না।
আর এই এলাকার মধ্যে যে গাড়ি ঘোড়া রাখে, দূর দূরান্ত থেকে বড় বড় গাড়ি আসে, ঠিক আছে। এই যে বড় বড় গাড়িগুলো আছে না, এইগুলো ড্রাইভারের বেতন কেমন শুনলে আপনাদের মাথা চমকে উঠবে। প্রায় তিন হাজার থেকে তিন হাজার থেকে চার হাজার রিয়াল, ছয় হাজার রিয়াল পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে। এরা গাড়ির ভিতরে খাওয়া দাওয়া করে, গাড়ির ভিতরেই ঘুমায়, এসি গাড়ি, ঠিক আছে। এই একটা গাড়ি, এই যে আমাদের কোম্পানির এক ড্রাইভার আছে এই বড় গাড়ির। এই যে একটা কোম্পানি, এর মধ্যে ওই স্টিলের কাজ মাজ হয়, ঠিক আছে। না, এইটা সেই ফতুরা টোতরা ফতুরা তৈরি করে, ঠিক আছে, এইটাই সেই ফতুরা তৈরি করে। আর তো এই যে একজন রান্না করতেছে, ঠিক আছে, একজন রান্না করতেছে, পরিষ্কার করতেছে। এখানে খাওয়া দাওয়া রান্না সব কিছু এই জায়গায় করে। এই যে এই বড় গাড়ি, ঠিক আছে, এখানে আর কি রুম বলতে, কিচেন রুম বলতে, রান্নাঘর বলতে এখানেই, ঠিক আছে। তবে বিদেশ মানে আমরা যতটা সহজভাবে আসি, আসলে অতটা সহজ না। আজকেও আমাদের কোম্পানিতে একজন লোক আছে, ভাই আমার কাজ নাই, আমাকে কাজ দিতে পারবেন? তো আমি কি বলবো ভাই, আমি ছোটোখাটো একটা মানুষ। আর এই যে এই পাঁচিলটা দেখছেন না, এই পাঁচিলটা হইলো আপনার যে গাড়ি মেরামত করে না, ঠিক আছে, ওর ভিতরে গাড়ি মেরামত করে যে কোনো বড় বড়। আর এটা হইলো ওরা দাড়ি ওজন করে, গাড়ির ওয়েট মাপে বা বিভিন্ন মালামাল। এই একটা হইলো স্টিল ফিক্সারের কাজ, ঠিক আছে। এই যে একটা আর কি, আমি এই এলাকায় থাকি তো, আর আমার এলাকার পরিবেশগুলো সবসময় আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা সৌদি আরবে আসবেন অবশ্যই জেনে বুঝে আসবেন, ঠিক আছে। কাজ কোথায় দেবে, মরুভূমিতে পড়বে না কোথায় পড়বে, ঠিক আছে। আমার আমি আমার এখানে মনে করেন যে সৌদি এলাকা নাই, ঠিক আছে, মানে সৌদিরা বসবাস করে না এখানে। যারা কাজ করবে আপনার ডিউটি চুক্তি, ঠিক আছে, আপনার আট ঘন্টা ডিউটি হয়ে থাকে বিভিন্ন কোম্পানির রুলস অনুযায়ী। আট আট ঘন্টা ডিউটি, তারপরে দশ ঘন্টা হয়, নয় ঘন্টা হয়। এই যে সৌদি আরবে যে কুকুর খুব কমই দেখা যায় এই কুকুর, ঠিক আছে। আর এরা যখন থাকে দল বেঁধে থাকে, এটা মানে এড়া পড়ে গেছে। এখন চারটা বেজে গেছে, আমি মার্কেটের দিকে যাচ্ছি, আমার কোম্পানি ছুটি হয়ে যায় কারণে। এই যে সব গাড়ি ঠিক করতে নিয়ে আসে জায়গায়, ঠিক আছে, নষ্ট হয়ে যায়, ঠিক করতে নিয়ে আসে। আর এই প্রাচীরের ভিতরে মনে করেন যে আপনার সমস্ত রকমেরই করে, ওই গাড়ি ঠিক করার কাজ মাজ যা কিছু করা লাগে, ঠিক আছে। আর ওই একটা ওইটাও লোহা তৈরি করে, মানে লোহা জাতীয় বা হাদিদ এই জাতীয় সব তৈরি করে, এই যে এগুলো তৈরি করে, ঠিক আছে, এগুলো তৈরি করে। বা এরকম পানির ট্যাঙ্কার আছে না, পানির ট্যাঙ্কার। আর সৌদি আরবে যারা থাকে বুঝলেন প্রবাসীরা, এইরকম বিল্ডিংয়ের ভিতরে বেশিরভাগ থাকে। সৌদি আরবে কিন্তু এই ধরনের বিল্ডিং সব একই রকম। আর বিল্ডিংয়ের নিচে গাড়ি দেখছেন, এই গাড়ি এই গাড়ি মনে করেন যে এত পরিমাণে মনে করেন যে যেহেতু তেল খরচের দাম কম, এইসব গাড়ি এই যে প্রাইভেট কারগুলো আপনার সর্বনিম্ন আট হাজার, নয় হাজার, দশ হাজার, পাঁচ হাজারও অনেক সময় থাকে, অনেক পুরনো মডেল, ওল্ড মডেল, ঠিক আছে। সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে অনেকে কিন্তু নিয়ে ভাড়া মারে, ঠিক আছে। তো এই যে এখানে নতুন নতুন মাছ না তৈরি হইতেছে, আমি সবই দেখাইতেছি আপনাদেরকে যতটুক পারি। আর আমার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে। আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে প্রায় চার বছর আমি সৌদি আরবে আছি, চার বছর ধরে মানুষের সব সময় ভিডিও আছে এখানে দিয়ে দিয়ে উপকার করার চেষ্টা করছি। এখানে আছে বাকালা, মানে দোকান আছে, এখানে রুটি বানানোর দোকান আছে, তারপরে মুদি দোকান আছে, হোটেল আছে, সব আছে, ঠিক আছে। ওই যে ওখানে নতুন নতুন ফ্যাক্টরি করতেছে, এই এলাকাটা মোটামুটি ভালো জমজমাট হয়ে যাবে, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, আর বিশেষ করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট করে সাথে থাকবেন সব সময় নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হলো সবজি দোকান, এই পাশে হোটেল, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ।